ভারতবর্ষের উপরাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট শ্রী জগদীপ ধনখড় স্যার, তিনি রিজাইন করেছেন অর্থাৎ পদত্যাগ করেছেন কিছুক্ষণ আগে। এবং পদত্যাগের কারণ হিসেবে যেটুকু উনি জানিয়েছেন, যেটা জানা যাচ্ছে যে to prioritize health care and to abide by medical advice, অর্থাৎ ডক্টররা যেভাবে ওনাকে উপদেশ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন রেস্টে থাকার জন্য, এবং সেই ডক্টরদের কথা মেনেই উনি উপরাষ্ট্রপতি হিসেবে যে দায়িত্বে ছিলেন ভারতবর্ষের, সেখান থেকে শরীরের দিকে, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার জন্য পদত্যাগপত্র জমা দিয়েছেন। এবং জগদীপ ধনখড় যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল, গভর্নরের দায়িত্বে ছিলেন, সেই সময় কিন্তু আমাদের রাজ্যের যে ডাব্লিউবিসিএস পরীক্ষা, সেখানেই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন এসেছিল যে আমাদের রাজ্যের বর্তমান রাজ্যপালের নাম কি। তো অলরেডি জগদীপ ধনখড়কে নিয়ে পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং উপরাষ্ট্রপতি পদে উনি দু হাজার বাইশ সাল থেকে এতদিন পর্যন্ত ছিলেন। উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনখড়কে কেন্দ্র করে প্রশ্ন আসতে পারে সামনের বিভিন্ন পরীক্ষায়, তো সেদিকে আমাদের একটু চোখ রাখতে হবে। এবং অবশ্যই নতুন ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে কে আসছেন সেই ব্যাপারেও আমাদের খেয়াল রাখতে হবে পরীক্ষার দিকে কেন্দ্র করে। এবং জগদীপ ধনখড়ের টোটাল যে কেরিয়ার এবং জার্নি উপরাষ্ট্রপতি পর্যন্ত, সেইটাকে নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও যদি মনে হয় আপনাদের যে দরকার আছে, তাহলে একবার কমেন্টে জানাবেন, আমরা টোটাল রিসার্চ করে একটা ভিডিও এই চ্যানেলে আপলোড করে দেব।